হ্যালো ভাই, হোয়াটসঅ্যাপ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর এটা আমার চ্যানেলের একটা ব্লগ, মিনি ব্লগ বলতে পারো। এটা আমার জীবনের সর্বপ্রথম ইনকিউবেটর দিয়ে তোলা কোয়েল পাখির ছা। আমি আজ 22 দিন ধরে এই কোয়েল পাখির ছাকে পালন করছি, এই ইনকিউবেটরের ভিতরে ডিম দিয়ে তা দিচ্ছি। আর এইভাবে আজকে আমার 18টি 19টি ছা উঠেছে। আর মানে আমার আজকে খুবই খুশি, আমি সেটা বলে বোঝাতে পারবো না। আর এটা কিন্তু আমার ভয়েস রিভিলের প্রথম ভিডিও, এটাতেই আমি আমার ভয়েস রিভিল করলাম। আর অন্য ভিডিওতে আমি অন্য ভয়েস লাগিয়ে ভিডিও করতাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই ভিডিওর উপরে দেখতে পাচ্ছ, সাবস্ক্রাইব করে দিবা। আর অনেক দিন ধরে আমার চ্যানেলটা খুবই ডাউন দিচ্ছে, মানে তোমরা খুব সাপোর্ট কম দিচ্ছ। তো আমি চাই এই ভিডিওতে যেন সর্বোচ্চ তোমরা যত পারো তত লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাও, ঠিক আছে? আর এটা আমার প্রথম ভয়েস রিভিল ভিডিও, জানি না কেমন হবে, তো তোমরা সবাই একটু মানিয়ে নিও, ঠিক আছে? আর ভাই, তো যদি একটু ভিডিওতে লাইক কমেন্ট না আসে তাহলে আর ভিডিও করতে মন চায় না, বুঝেছো? যদি তোমরা সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে ভিডিও করতে আরও আগ্রহী হই, আর খুবই ভালো লাগে মনের ভিতরে যে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে। বেশি না, তোমরা যদি 1K view হয় তাও অনেক ভালো লাগে। তো আমি চাই, আমি একটা টার্গেট দেবো যে এই ভিডিওতে যেন সর্বোচ্চ 5K view দিও তোমরা, সর্বোচ্চ 5K, বেশি না, ঠিক আছে? আর তোমরা বলবে কিভাবে, আর আমি এটা ভালো করে বুঝি না, ইউটিউবে আমি নতুন এসেছি, তোমরা সবাই আমাকে বুঝিয়ে দিবে। আমার যদি ভুল ত্রুটি হয় সেটা আমাকে একটু ই করে মানে দেখিয়ে দিবে যে তোমার এখানে ই হয়েছে, হ্যান ত্যান, ঠিক আছে? তো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর তোমাদেরকে আমার সেই গেমিং ভিডিও খুবই ভালো লাগে, যদি খুবই ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে এই ভিডিওতে কমেন্ট করো, তাহলে রেগুলার বা মাঝে মাঝে আমি এই চ্যানেলে গেমিং ভিডিও ছাড়বো। যে তোমরা বলো, তোমরা সাপোর্ট করো না, এর জন্য আমি আগ্রহী হই না, খুব কষ্ট লাগে যে এত কষ্ট করে ভিডিও বানালাম, ভাইরাল হলো না, ঠিক আছে? তো এখন থেকে তোমরা সবাই সব আমাকে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার দিবে, মানুষের কাছে পৌঁছে দিবে, যাতে আমার ভিডিওটা ভাইরাল হয়। আমিও তো চাই অনেক বড় একটা ইউটিউবার হতে। আর আমরা খুবই তাড়াতাড়ি চাই আমরা যেন 10K-র একটা পরিবার হয়ে উঠতে পারি। তো সবাই সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি ফটাফট, আর ভিডিওটা যেই দেখবে তোমার ফ্রেন্ডদের কাছে শেয়ার করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আর পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আসবে। ততক্ষণ bye bye guys, peace out.